নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে গাজরের হালুয়ার রেসিপি এনেছি। তো গাজরের হালুয়া তো সবাই খান, তো আমি বানালাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। গাজর নিয়ে নিয়েছি চারটা, আর এই যে গাজরটাকে ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি। এরপর এটাকে অল্প গ্রেট করে নেব। এদিকে দুধ নিয়ে নিয়েছি হাফ লিটার। হাফ লিটার দুধ আমি জাল করে রেখেছি। এরপরে কড়াইয়ে সামান্য তেল দিব, সাদা তেল দিয়ে তারপরে বেশ খানিকটা ঘি দেব। ঘিটা গরম হয়ে গেলে কোরানো গাজরগুলো, একটা তেজপাতা দিব আগে, তেজপাতার সম্বার দিয়ে কোরানো যে গাজরটা সেটা দিয়ে দিব। দিয়ে কোরানো গাজরটাকে ভালো করে ঘির সাথে ভাজতে হবে। খুব হেলদি আর টেস্টি একটা রেসিপি। আমার ছেলের আবদারে এটা বানানো, তো খেতে চেয়েছিল তাই ওকে বানিয়ে দিলাম আর কি গাজরের হালুয়াটা। তো খুবই ভালো লাগে খেতে, এটা একদম সিম্পল, কোনো কিছু লাগে না, এমনিতেই এটা খুব টেস্টি হয়ে যায়। এখানে কাজু কিশমিশ এগুলো দিলে খুবই স্বাদ হয়। আমার কাছে এগুলো কিছু ছিল না, আমার ছেলে তখন চেয়েছে, সাথে সাথে বানিয়ে দিয়েছি, যা ছিল তাই দিয়েই বানিয়ে দিয়েছি। আর আমার কাছে না অর্গ্যানিক সুগার অল্প ছিল, এটা না স্বাস্থ্যের পক্ষে খুব ভালো এই সুগারটা। তো এটা খুব একটা বেশি মিষ্টি হয় না, এটা একটা মানে ভালো লাগে মিষ্টিটা, মানে এমনি চিনিতে যেরকম মিষ্টি হয় এটা খুব একটা বেশি মিষ্টি না এই চিনিটা। তো খুবই ভালো লাগে এটা দিয়ে বানালে। আমি পায়েস টায়েস বানালে এই চিনিটাকে ইউজ করি এখন। এই যে গাজরটা ভাজতে ভাজতে বেশ মজে গেছে। তো এবার যে জাল করে রেখেছিলাম দুধটা, এটা দিয়ে দেব। যতটুকু পরিমাণ দরকার আমি ততটুকুই দেবো, আমার খুব বেশি দুধ লাগবে না, কারণ এটাকে শুকিয়ে ফেলতে লাগবে। তো আপনাদের আন্দাজ করে এটাকে দুধটা দিলেই হলো। আর গাজরের হালুয়া তো সবাই বানাতে জানেই, তো আমি জাস্ট এটা বানিয়েছি জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে জাল উঠে গেছে, এটা শুকিয়ে গেছে। যদি আর আমার এই রেসিপিটা বা গাজরের হালুয়াটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটাই আমার অনুরোধ রইল।